আমরা নিলবাগানের ওয়ারিছ ডাঃ আমি দেখছি একদিন, দেখে মনে মনে কইলাম নিশ্চয় তাইন কোনো বড় আলিম রে জিকার করছেন। তাইন দেখছি তার মসজিদ হসপিটালে নমাজ পড়ছি, দেখছি আশ্রম নমাজও সৈদা করছেন তান শক্ত জায়গা, আর বইতে সময় তাইন বইছন নরম জায়গা, কোনো অসুবিধা নাই। মাজুর খেওয়া চইন, আটুত বিষ আছে, শক্ত জায়গাত আমার আটু পড়লে হাড্ডির দুঃখ পাইমু বা কমর দুঃখ পাইমু, তখন আপনি খাড়া হইছন যে জায়গা, এই জায়গা এখান পংস মুখা উচ্চ হইতো না, খুব উচ্চ না, এখান মোটামুটি হইতো। আর এখান তো ফাওয়ার সাইজ চালি দেন, সুন্দর মিসাল দিয়া টান লাইনে ফাওয়ার সাইজ চালি দেন, চালিয়া ও আটু আমার যেন বইতো আটু, ও জায়গাত আপনি কোনো উষা বা নরম কোনটা রাখছেন, নমাজ হইব কোনো অসুবিধা নাই, কারণ সৈদা তো আপনি শক্ত জায়গা দিত। আর এই আটুর সাইডে যেখান গাড়ি রাখলাম, এই মতো গাড়ি যদি আমি সজদার জায়গাত রাখি তে নমাজ হইত। মাসলা বুঝাইছি? ওলা আমরা নমাজ পড়াত লাগছি যেমতো উষা জায়গা টেবুলও নমাজ পড়িয়ার। আচ্ছা অনারহ মাসলা কই, কিছু বেটিনতে ভুল করে। আচ্ছা অন মাসলার আগে আর একটা মাতি, আমি ডিমাপুর চারি পাঁচটা বেটিন তোর বয়ান করছি, আর লকডাউনে দুই বছর থেকে বয়ান করছি না। এবার আরম্ভ কর্ম হইয়া অবাই আরম্ভ কর্ম, অবাই ওয়াজ আরম্ভ হয়েছে, অক্টোবর নভেম্বর থেকে ওয়াজ আরম্ভ হয়ে গেছে, আর করবার সুযোগ পাইছি না। বাদে তো হরুতা মরুতা স্কুল বন্ধ হয়ে যায়, বেটিন যাই গিয়ে বাড়িন তো তখন জানুয়ারি আইও না, আমি তো ওয়াজও থাকি। বড় দিল থেকে মাথা খান মাতিয়ার, আপনার আমার গড়র এরিয়ার মানুষ, আমার মহল্লা যেন, আমি আমার মহল্লার উত্তর সাইডে এক বানাত আছে, ফাতিমা জাহারা বানাত মাদ্রাসা, উনিশ তারিখ আমি ডেট দিছি, এখানের প্রেসিডেন্ট আমি প্রায় ছয় আট বছর থাকি। অন্য আমি একবার বয়ানে করছি, বেশ মহিলাও বলাইছি। আমার পরে কোনো কারণবশত বয়ানটা আমি আর বাদর সপ্তাহ গেছি না, বাদর পনেরো দিন বাদে ও মাতকটা একটা চর্চা হইছে, চর্চা হইছে। আর আমার মনে মনে রইছে এরিয়ার তো মহিলার কোনো খেদমতর না, কিতালে কইয়ার জানুন জানি মহিলার খেদমতর না। ও গতকালকে ফিক্সড হইছে, ও যেন ফেব্রুয়ারি চলে, ফেব্রুয়ারি আঠাইশ তারিখ আমার এরিয়াতে আমি বয়ান করব আলহামদুলিল্লাহ। ওদিন তাকে জারি করবো, মৌতর আগমন তো রইত করে দোয়া করবো। কেন এখানে কইছে জানুননি? আটটা কি দশ বছর মহিলার মজলিস ওয়াজ করিয়া, গত বছর মহিলার ওয়াজ করছি আমি কুচবিহার ওয়েস্ট বেঙ্গল হিতাত আমি করছি, কুকুরাজার দুবুড়ি আওখানও করছি, এবারও করছি। তারা মহিলা এক সাইডে, এবার শিবসাগরও করছি, মহিলা এক সাইডে তারা তখন তিন হাজার দুই হাজার পাঁচ হাজার, শুধু দিনও তারার বয়ান চলে। ওখান হইতাম সাইয়ার আমি তজরবা ফিল্টো করিয়া কইয়ার দশটা কি বারো বছর মহিলার মজলিস চালাই চালাই আয়ার খুব তজরবা করি কইয়ার মহিলা হল এত জানকারি আমরা মনে করি তারার আছে, খানো আছে নাই। যেমন তো আপনি আপনার দিলের উপরে চিন্তা করুন, আজ্ঞা মাসলা হল হইয়ার বিলকুল কুটি কুটি মাসলা, ছোট ছোট মাসলা অনদা বা বহুত বাইন তোর মনো আরিস ইখান তো আমি উল্টা করছি, আমার জীবন হলা করলাম, বাড়িয়া গেলেও ওখান আমি তো কইমু আর কতখান ভাই কম সময় কতখান কইব। এরপরে দেখবা মনের মধ্যে আইব বড় ভুল করে করে চলিয়ার আইস তো নয়া এখান পাইলাম। ওলা মহিলা হলে সপ্তাহে পনেরো দিন, সপ্তাহে পনেরো দিনে বয়ান শুনতে শুনতে দেখবা আজকে দোকান নয়া, কালকে তিনখান নয়া, আর একদিন পাঁচখান নয়া পাইছুন। ফাইতে ফাইতে মহিলার নমাজ ও জিন্দগিত নমাজ রোজা হজ জকাত সহি হইব। আর এর চেয়ে বড় মাত মহিলার পাকির ব্যাপার, পাকি আর না পাকি আল্লাহ তার আলোক লাইনে কিছু বেমার অকল দিছন, কিছু উজর অকল দিছন, ইটা মর্দন নাই। ই মতো মহিলায় না সবাই মক্তব ফড়িয়া ফাইবা, না স্কুল ফড়িয়া ফাইবা, না কোনো টিউশন মেসা পাইছন মেসাবার কিতাব পড়াইবা, তাই খানো পাইবা, তখন তো মজলিসর দরকার। তখন বুখারী শরীফের রেওয়ায়াত আনি, বুখারী শরীফ গেছে উৎসাল লাগে রেওয়ায়াত আনিয়া, বুখারী শরীফ গেছে নবীজির খেদমত একগুলো মহিলায় কইলে ইয়া রাসূলুল্লাহ, পুরুষ হলে জুম্মান নমাজ গাইতরা আপনার বয়ান সামনে বইতরা ঈদর সময় হর সময় আপনার থেকে পাইতরা মাসলা মাসাইল হদিস কুরআন বয়ান চলে, আমরা মহিলা হল মহরুম, আমরা রে আপনার সময় দেখব। ওই সময় নবীজি কইসইন, এক রেওয়ায়ত হইছে বুধবার, ইয়াদ রাখবা বুধবার, আর এক রেওয়ায়ত হইছে সপ্তাহ একদিন। তখন নবীজিয়ে মৌকা দিছইন, নবীজিয়ে দিছইন কইলে এর চেয়ে বড় সুন্নতার আসেনি, নবীজিয়ে মৌকা দিতরা। তখন সাহাবিয়াত মহিলা হলরে নবীজিয়ে সময় দিছইন, সময় দিয়া মহিলা এক সাইডে জমা হইছেন, নবীজি সময় মতো গেছেন, বয়ান করছেন, নবীজির বয়ান দুয়া শুনিয়া মহিলা যার জারি গেছেন, নবীজি তান ওয়াপস দিছেন।